আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সূরাতুজ জিলজাল কোথায় অবতীর্ণ হয়েছে?
মদিনা শরীফে অবতীর্ণ হয়েছে। মদিনা শরীফে অবতীর্ণ হয়েছে।
সূরা জিলজালের মধ্যে কটি আয়াত আছে?
সূরা জিলজালের মধ্যে আটটি আয়াত আছে।
সূরা জিলজাল কোরআনে কারীমের কত নম্বর সূরা?
নিরানব্বই নম্বর সূরা।
কোন দুঃখ কষ্ট পেলে কোন দোয়া পড়তে হয়?
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
এই দোয়াটি কোন কিতাবে আছে?
কোরআন মাজিদে।
দোয়ায়ে মাসুরা।
اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك أنت وارحمني إنك أنت الغفور الرحيم।
ধীরে ধীরে ভালো করে বলো, তাড়াহুড়ো করছে কেন? আচ্ছা, দোয়ায়ে মাসুরা হাদিসের কোন কিতাবে আছে?
বুখারী শরীফে আছে।
এই দোয়াটি, এই হাদিসটি কোন সাহাবী বর্ণনা করেছেন?
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছে।
নামাজের আরকান বলো।
নামাজের ভিতরে ছয়টি ফরজ। নাম্বার এক তাকবীরে তাহরিমা পড়া, আল্লাহু আকবার। নাম্বার দুই কিয়াম করা, অর্থাৎ সোজা হয়ে দাঁড়ানো। নাম্বার তিন কেরাত পড়া। নাম্বার চার রুকু করা। নাম্বার পাঁচ দুই সেজদা করা। নাম্বার ছয় শেষ বৈঠকে তাশাহুদ পরিমাণ বসা।
জাযাকাল্লাহু খায়রান ওয়া আহসানা জাযা। তাওহীদের মর্মার্থ কি?
আল্লাহ তাআলাকে অপরিষ্কার করা।
তুই বলো, তাওহীদের মর্মার্থ কি?
তবে আল্লাহ তাআলাকে এক বলে স্বীকার করা।
মাশাআল্লাহ। বনি ইসরাইলের সর্বশেষ নবী কে ছিলেন?
হযরত ঈসা আলাইহিস সালাম।
হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কার কন্যা ছিলেন?
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর কন্যা ছিলেন।
হযরত দাউদ আলাইহিস সালামের পুত্র কে ছিলেন?
হযরত সুলাইমান আলাইহিস সালাম ছিলেন।
জাযাকাল্লাহু খায়রান ওয়া আহসানা জাযা। দশ আরবি বলো।
আশারা,
কুড়ি,
সালাসুন,
কুড়ি,
তিসরুন,
তিরিশ,
সালাসুন,
চল্লিশ।
আরবাউন।
জাযাকাল্লাহু খায়রান ওয়া আহসানা জাযা।
আচ্ছা, ব্যাচ নাম্বার কুড়ির একজন প্রাইজ বাকি ছিল, শেখ সায়রাজ আছো? চলে আসো। এ থার্ড প্রাইজ বাকি আছে, প্রাইজ দিয়ে দিন। খালি একটাই প্রাইজ, থার্ড প্রাইজ বাকি ছিল, দিয়ে দিন। হ্যাঁ, মানে এরা পুরো প্রোগ্রাম অন্য ব্যাচে হয়ে গেছে, এই ব্যাচের খালি একজনের বাকি ছিল থার্ড প্রাইজ। এটা ব্যাচ নম্বর কুড়ি, কুড়ি কুড়ি প্রাইজ দেওয়া হয়ে গেছে, তো একটা বাকি ছিল এইটাই।
জাযাকাল্লাহু খাইরা।
চলো বাবু, বাকি সবাই ডান দিক থেকে নেমে।